আসসালামু আলাইকুম। কালকে সারা দিনই ঝড় হয়েছিল, সেই বিকেল থেকে ঝড় শুরু হয়েছে। তা আমাদের ব্ল্যাক স্টোন ম্যাঙ্গোর আম পড়ে গেছে, একটাই হয়েছিল আম, মানে আমার চোখে একটাই পড়ছিল, বরপা বলছে আর একটা আছে। দেখেন কিভাবে পড়ে আছে, বোঝাই যায় না যে এখানে আম আছে, মনে হয় যে শুকনো পাতা। এই যে আমটা, এই যে ব্লাক স্টোন ম্যাংগো। সারা গাছে তো আর দেখতেছি না। আমি এবার দেখেছিলাম যে সব মুকুলই ঝরে গেছিল, সব মুকুলই ঝরে গেছে। বৃষ্টি হয় নাই তো এই জন্য। আমার খালামণি বলছে যে বৃষ্টি হয় নাই এই জন্য আমের মুকুল সব ঝরে গেছে। তা আমি ওইখান থেকেই জানতে পারলাম যে আসলে এবার তো যখন মুকুল আসছিল একদিনও বৃষ্টি হয় নাই। তো এই যে আমার ব্ল্যাক স্টোন ম্যাঙ্গোটা, আর কোথাও তো আম দেখা যায় না। আমটা খুবই সুন্দর মাশাআল্লাহ। ভাইয়া বলতেছিল যে দেখ একটা আম পড়ে রয়েছে, দেখতে মনে হয় যে বেগুন, আসলে তো এটা আম। গত বছর হয়েছিল মাশাআল্লাহ, অনেকগুলো আম হয়েছিল। গত বছর মনে হয় ছাব্বিশ সাতাইশটা বা একত্রিশটা, ভুলে গেছি, এরকম হয়েছিল আম। তবে এই ব্ল্যাক স্টোন ম্যাঙ্গোর একটা ব্যাপার আছে, ছাদ বাগানে কিন্তু কারোরই এই পর্যন্ত এই আমটা হওয়ার রেকর্ড আমার কানে এখনো আসে নাই, কিন্তু ছাদ বাগানে আমার হয়েছে আল্লাহর রহমতে। এখানে আশেপাশে আমার মামাদের বাসা আছে, তো মামাদের গাছ আছে, বিশাল বড় গাছ আছে, কিন্তু আম হয় নাই কখনো, তারা আফসোস করে। আর এদিক থেকে আমার দুই বছরই হয়েছে আল্লাহর রহমত। আমিও অনলাইনেও দেখেছি কারো এই পর্যন্ত হয় নাই, কোনো রেকর্ড আমার কানে এখনো আসে নাই। গত বছরটা আসলে আমি তো খুবই অসুস্থ ছিলাম, যার কারণে গাছের মানে সুন্দর পরিচর্যা করা হয় নাই। তারপরে যখন হাসপাতাল থেকে এসেছি তারপরে আমি ভালোভাবেই চেষ্টা করেছি। তো মুকুল এসছিল ভালোই, কিন্তু মুকুলগুলো বৃষ্টির জন্য টিকে নাই, বৃষ্টির অভাবে। তখন আমটা দেখে ভালোও লাগছে, খারাপও লাগছে। ভালো লাগছে এই জন্য যে একটা আমও মিস হয়নি এই বছর, হয়েছে একটা অন্তত। এই তো খুবই চমৎকার লাগছে দেখতে। তো সবার জন্য শুভকামনা। আর বৃষ্টিতে আমাদের খোয়ারের ভিতরে অনেক পানি ঢুকে গেছে, ভাইয়াগুলি সব পরিষ্কার করতেছে। একদম খোয়ারের ভিতরে পানিতে একদম তলায় গেছে। এখন ভাইয়াগুলা সবই সুন্দরভাবে পরিষ্কার করছে। আর এদিক থেকে আমি আমটাকে নিয়ে গবেষণা করতেছি। যাই হোক, আমাদের গাছটা অনেক বড় হয়েছে মাশাআল্লাহ। অনেক ডাল ছাঁটাই করে দিয়েছি, আরও কিছু ডাল ছাঁটাই করে দিতে হবে, তাহলে আবার একটু ভালো হবে। আর এদিক দিয়ে আমাদের বারো মাসি আমের মুকুল এসেছে, মুকুলগুলো ফুটেও গেছে। আবার এই যে নতুন করে মুকুল মুকুল আসতেছে। এই যে এই গাছটা বছরে চারবার ফলন দেয়। ওই যে দেখেন কাকটা আমার এক হাত দূরত্বে। সে প্রতিদিনই এখানে আসে, তারা হাজব্যান্ড ওয়াইফ এখানেই থাকে বেশিরভাগ সময়। এই যে দেখেন একটুকু সে একটুকু ভয় পায় না, আমি তাকে হাত দিলেই নাগাল পাই। এই যে মুকুল অলরেডি কিছু কিছু ফুটে গেছে, আবার কিছু কিছু নতুন ডালে আসতেছে। তো এই গাছটা এবার খুব প্রুনিং করে দিয়েছি। লাউয়ের ডগা চলে এসেছে আম গাছে। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।